আমি আপনাকে তিনটা পূজার শাড়ি দেখাবো, তিনটা। কে কে পূজার শাড়িগুলো দেখতে চান? শুধু পূজাতে পরবেন এরকম না, আপনি সবসময় পরতে পারবেন এই শাড়িগুলো, দেখতে এত ভালো লাগে। রিয়াদ ওইটা নিয়ে আসলে তুমি আইফোনে ভিডিওটা নিবা, এটা ভিডিও আইফোনে নিলে অনেক সুন্দর হবে,
আচ্ছা, ততক্ষণ আপনার ওই কালারগুলো দেখান।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ আমার কাছে দাও, আইফোনটা রেডি করো। এটার হচ্ছে টোটাল তিনটা ডিজাইন আমরা আপনাকে দেখাবো। একটা হচ্ছে মানে আমি পরে আছি, আরেকটা আমার এই হাতে, আরেকটা হচ্ছে আমার এই হাতে। মানে আমরা কিন্তু এবার পূজার জন্য অনেক কালেকশন, কিন্তু নতুন কালেকশন করেছি। আশা করি আপনাদের অনেক ভালোবাসা পাবো। Thank you so much. আচ্ছা তানজুম মেহরুব, আপনাদের আমি এখনই আপু, আহা আপু আপনার কমেন্টে চলে গেছে। তানজিব মেহরুব আপু, আপনি যদি আবার আমাকে একটু কমেন্টটা করতেন, আমি কমেন্টটা পুরোটা পড়ার আগে চলে গেছে। তাইলে আমি আপনাকে হচ্ছে যে আপু বোন, আমি শিলিগুড়ি থেকে আপনার সাকসেস কনফিডেন্স আমাকে আনন্দ দেয়। বাড়ির শখের সাথে ইন্টারভিউতে আপনাকে অনেক মানবিক ও ওইটা হিসেবে সেম কি লিখছেন, ও আচ্ছা, সামনে সামনে আগায়া বাচ্চাদের ভালোবাসা, একজন মহিলা বিজনেস ওমেন হয়ে আকাশ ছোঁন আপনি। Moumita Majumdar, thank you so much. আমার বোনের বিয়েতে যে কাতানটা আমি পরেছি আপু দেখিয়েছি, ওটা আছে আমাদের কাছে। শিমু আপু thank you so much. হিয়াপুর কাবিনে আপনাদের সবাইকে অসম্ভব ভালো লেগেছে, স্পেশালি বড় বোন হিসেবে আপনার লুকটা জাস্ট ওয়াও ছিল, আর আপনাকে বরাবরই অনেক ভালো লাগে, সবসময় ভালো থাকুন আপু। আচ্ছা আপনারা কয় বোন? টি টুম্পা, আচ্ছা আমরা হচ্ছে তিন বোন আপু, আমরা তিন বোন এক ভাই। Thank you so much. Definitely আমার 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 জানেন আমার বাবা নাই, 2019 সালে আমার বাবা মারা গেছে, আমি বড়। আমরা তিন বোন এক ভাই, আমি সবার বড়, আমার বাকি ভাই বোন সবাই আমার ছোট, এবং সবার রেসপন্সিবিলিটি ডেফিনেটলি আমার, যেহেতু আমি বড়। প্রমোটার আফাজা শুরু করছে, আমার জাস্ট হাসি পাই, তোমার চুলের যোগ্যতা নাই। রিফাত আরা ইসলাম আপু, আমি আসলে নিজেকে এত বড় মনে করি না, জাস্ট কাজ করতে চাই আপনাদের দোয়া এবং ভালোবাসায়। স্মৃতির পাতায় চুল বাঁধলে তোমাকে আরো সুন্দর লাগে। Thank you so much. Rubel Hossain আপু, তোমার সাথে বারিশা হকের পার্থক্য খুঁজে পাই, মুসলিম হয়ে যে এই দুর্গা পূজায় সিঁদুর পরে প্রমোশন ভিডিও বানাইছে আর তুমি করো নাই, পেশার সাথে কখনোই ধর্মকে গুলিয়ে ফেলা উচিত না। ধন্যবাদ আপনাকে রুবেল হোসেন। নেভার এভার, আমি কোনোদিনও সিঁদুর পরে কোনোদিন আমি লাইভ আসিনি, কোনোদিন ছবিও তুলে নেই, কোনোদিন আমার শখও হয় নাই যে না ঠিক আছে আমি সিঁদুর পরে করি। এটা it's her choice, এক একজনের চয়েস এক এক রকম, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, বাট আমি কোনোদিন সিঁদুর পরি নাই, because আমি একজন মুসলিম। দিন শেষে ভাই আমরা অনেক রকমের পাপ করি, এটা সত্যি, অনেক কিছু হয়তো আমরা ফলো করতে পারি না, বাট যতটুকু ফলো করা যায় সেটা কেন করবো না? যতটুকু পুরোটাই ফলো করা উচিত, বাট যতটুকু পারি, যতটুকু পারতেছি ততটুকু বা কেন করবো না? আর সিঁদুর আসলে হিন্দুদেরকেই খুব সুন্দর মানায়, সিঁদুর হিন্দুদেরকেই বেস্ট লাগে, আমাদেরকে না।
হ্যাঁ সেটাই। কোরবানির গরু কেটে যেমন হিন্দুদের শোভা পায় না, আমার মনে হয়
কুরবানির গরু যেরকম, গরুর মাংস যেমন হিন্দুদের শোভা পায় না, ঠিক তেমনি সিঁদুর আমাদের শোভা পায় না। কেন আমি সিঁদুর ছাড়া পূজার লোক কিছু হয় নাই? কেন হিন্দুদের মধ্যে অবিবাহিত মেয়ে যারা থাকে তারা কি সিঁদুর পরে পূজার লোক নাই?
হিন্দুতে এখন অনেকে বিবাহিত হয়েছে।
আমি নিজেকে দাঁড়াও, আমি নিজেকে সবসময় সিঙ্গেল এবং অবিবাহিত মনে করি, এই জন্য আমি অবিবাহিতদের লুক নিয়েছি, অবিবাহিতদের লুক নিয়েছি।
এবং সারফরাজ আছে তো,
ওকে, সো এই তুমি শাট আপ।
সারফরাজ সানভি।
এই হচ্ছে দেখেন আপনার
Ready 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 start.
Wow, কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো? আমারটা নাকি এইটা নাকি এইটা? ওয়াও, তিনটা ডিজাইন দেখাবো। পূজার শাড়ি খুব সুন্দর, খুবই soft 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 super soft কাতান হবে আপু। আপনি কাপড়টা ধরে দেখবেন, কাপড়টা ধরে দেখবেন। ফারজানা হাসি লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি একজন আমাদের অনুপ্রেরণার একজন মানুষ, অনেক ভালো থাকো আপু, আপনিও অনেক ভালো থাকেন আপু, thank you so much. আচ্ছা, তিনটা না আপু, তিন ডিজাইনের। এটা হচ্ছে একটু এরকম কোটা, মানে হ্যাঁ, মানে চেক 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 স্টাইলের, ঘর ঘর স্টাইলের।
Check check
আর এটা হচ্ছে এরকম বড় বড়। ফাইম আজকে এটা খুব সুন্দর একটা ভিডিও ছাড়ছে পেজের মধ্যে, খুব ভালো লাগছে এটা।
কাপ্তান।
এটা হচ্ছে আরেকটা স্টাইলের, আর আমারটা হচ্ছে এরকম ছোট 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 বোটা স্টাইলের। আপনি যে ধরনের লাইক করেন। সো ফার্স্টে আমি এইটা একটু আপনাদেরকে দেখাই দিই। প্রথমত আমি আপনাকে বলবো আপু, এই শাড়িটা না এত সবচেয়ে, আপনি এই শাড়িটা কেন নেবেন? আপনার শাড়িটা যদি সফট না হয়েছে আমি টাকা ফেরত দেবো, গ্যারান্টেড, মানি ব্যাক গ্যারান্টি। শাড়ির যদি সফট না হয়েছে, শাড়ি পরে যদি আরাম না পাইছেন আমাকে বলবেন। এত সফট এটা আপু, এত সফট একটা সুন্দর করে এটা কাজ করে। এটা পাড়ের কাজটা দেখেন না, নকশাটা কি সুন্দর, এটা পাড়ের কাজটা খুব সুন্দর। এটার আঁচলটা দেখেন আপু, খুবই সুন্দর এটার আঁচলের ডিজাইনটা। এই শাড়িগুলো আপু জাস্ট ওয়াও, আপনাদের এক দেখায় আপু পছন্দ হবে, I am pretty sure আপু। ফাহিম, তুমি হচ্ছে ভিডিওটা কেটে কেটে নাও আর একটা ছবি তুলে নিও শাড়িগুলো।
ওকে ওকে।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক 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 নাইস। দেখেন এই শাড়িটা খুবই সুন্দর। আমি এটা ব্লাউজটা সহ আপনাদেরকে ধরে দেখাই।
ওরে বাবা, ব্লাউজ পিসটা কত বড় দেখছো?
হ্যাঁ, ব্লাউজ পিসটা কত বড় দেখেন। হ্যাঁ ফাহিম দাঁড়াও, কারো যদি এইটা লাগে সে just go for this one. হ্যাঁ, পূজার শাড়ি।
রেডি? Okay, Close.
close. ওই টুলটা একটু সাইডে টানো তো ফরিয়াদ। ওয়াও,
বাউন্ডারি চলে না।
ইয়ে ছাড়ো। হ্যাঁ, অনেক সুন্দর না আপু, এটা অনেক সুন্দর না? ভিডিওটা কমপ্লিট করো।
রেডি স্টার্ট।
হুম ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর। কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one. মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি। এগুলো যে শুধু পূজাতেই পরে এরকম না, আমরা কিন্তু বিভিন্ন কারণে এরকম শাড়ি পরি, বিভিন্ন প্রোগ্রামে পরি, সব জায়গায় এই শাড়িগুলো ভালো লাগে। এটা খুবই সুন্দর একটা শাড়ি, আপনার যদি এটা ভালো লাগে আপনি জাস্ট এটা নিয়ে নেবেন। And here is your another beautiful one, মাশাআল্লাহ। এটা হচ্ছে সাদা লালের মধ্যে। ওয়াও, এটার আঁচলের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে মিল্কি হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এটাও দেখেন রাজা রানী, রাজা রানী, হ্যাঁ রাজা রানী, রাজা রানী, খুব সুন্দর করে রাজা রানীর নকশা করা আছে আঁচলটার মধ্যে। এটা হচ্ছে শাড়ির পাটটা দেখেন কি যে সুন্দর। হ্যাঁ, শাড়ির পাটটা দেখেন খুবই সুন্দর এটা মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার শাড়িটা, অসম্ভব সুন্দর লাগতেছে শাড়িটাকে, অসম্ভব সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর শাড়িটা, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। হ্যাঁ,
রেডি? ওই ছবিটা সুন্দর হয় না, আবার একটু পিছিয়ে যাবেন, পাটটা একটু ইয়ে।
যার যেটা লাগে সেটা নেবেন, কারো যদি এইটা পছন্দ হয় সেটা কিনে নেবেন।
তুমি কি করতেছো রিয়া?
খুবই খুবই সুন্দর। আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও।
না না না,
আমি কোনটা করছি? এটা তো আমারটা না, এটা তো আমারটা না। ও এটাই আমারটা, হ্যাঁ খুলো, আমারটা দাও।
হ্যাঁ, আর দিন ওইটি দেখাবে।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। কারো যদি এইটা লাগে সে just go for this one. হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর আপু, এক্সেলেন্ট। এই শাড়িগুলা আপনি দেখেন এত ভালো লাগবে, ব্লাউজ পিস সহ খুবই সুন্দর একটা শাড়ি। ওগুলা ফাইন চোখ ধরবে এটা দাও। এটা হচ্ছে দেখেন আপনার আমার পরাটা এক্স্যাক্টলি। যারা আমার পরাটা নিতে চান just go for this one. Shirin Chowdhury Shibu আপু সিঁদুর পরলেন না, সিঁদুর কেন পরতে হবে আপু? পূজার লুক নেওয়ার জন্য সিঁদুরই কেন পরতে হবে? আপু কেমন আছো? আমি আসলে ধর্মীয় বিষয়গুলো নিয়ে মজা করা, আমি কোনোদিন সিঁদুর পরি নাই, দেখছেন আমাকে কোনোদিন? আমি তো অনেক মানে বিগত 5 বছর ধরে কিন্তু আমরা পূজার সময় পূজার শাড়ি বিক্রি করি, বাট পূজার সময় কি আমাকে কোনোদিন দেখেছেন আমি সিঁদুর পরেছি? নেভার। আমার লাইফে কোনোদিন দেখছেন যে আমি সিঁদুর পরে ছবি তুলছি? কোনোদিনও না। আমি তো গত 2 বছর আগে পূজার জন্য একটা শ্যুটও করেছিলাম আমাদের শাড়িতে, কিন্তু আমি কোনোদিন সিঁদুর পরি নাই, because ধর্মীয় বিষয়গুলো নিয়ে না আমি খামখেয়ালিপানা আমার পছন্দ না।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে, স্টার্ট।
ওয়াও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা। আচ্ছা ওটা কি সুন্দর না? এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা তো আমি পরে আছি শাড়িটা দেখেন, এটার কাজটাও খুব সুন্দর, এরকম খুব সুন্দর করে ছোট ছোট করে ছোট ছোট করে কাজ করা আছে শাড়িটা, জোস না?
চোস শাড়িটা। হুম,
আর এটা নিচের দিকের পার্টটা দেখেন, ওয়াও, খুবই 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 সুন্দর। এখানে পার এখানে রাজা রানী এরকম খুব সুন্দর করে নকশা করা আছে, হ্যাঁ রাজা রানীর আদলে খুবই সুন্দর। এক্স্যাক্টলি যে শাড়িটা আমি পরে আছি, হ্যাঁ ট্রেডিশনাল একটা লুক এটাতে আসবে।
এটা মনে হয় কোনো একটা ট্র্যাডিশনাল হবে।
আর এই শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে যেটা দিয়ে আমি ব্লাউজ মেক করেছি। আপনারা হচ্ছে ব্লাউজ দিয়ে পরবেন, শাড়িটা খুবই সুন্দর লাগবে আপু, অসম্ভব সুন্দর একটা শাড়ি আপু, অসম্ভব সুন্দর। কারো যদি এইটা লাগে সে just go for this one আপু। এই শাড়িগুলোর আমরা এত কম প্রাইসে দিচ্ছি আপু, সবাই নিতে পারবেন। এই শাড়িগুলোর প্রাইস কত রিয়াদ? অনেক সুন্দর, অনেক কম করে দিয়েছি, হ্যাঁ অনেক কম প্রাইস।
250 মনে হয়।
আর আপু যদি পরে যদি আপনি সফট না, মানে শাড়িটা আপনি ধরে দেখবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে আপু ফুল ক্যাশ অন ডেলিভারি করি আপু। আমরা কিন্তু এক পয়সা বিকাশ নেই, আপনি শাড়িটা ধরে দেখবেন। এই ফাইন রিয়াদ একটা শাড়ি আমার হাতে দাও তো, এমনি একটা শাড়ি দাও, এটা দাও না, হ্যাঁ ফাইন ভিডিওটা নাও, হুম
ওয়েট একটু,
তাড়াতাড়ি করো। মারিয়া ইয়াসমিন এত গুছিয়ে কথা কিভাবে বলেন, আপনাদের ভালোবাসা আপু, thank you so much.
ready,
যে নিতে চান সাথে সাথে করে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ আপনি কাপড়টা ধরে দেখবেন, যদি সফট না হয়েছে টাকা ফেরত, গ্যারান্টেড।
স্টার্ট।
আপনি যখন ডেলিভারি ম্যান আপনার কাছে বাসায় যাবে আপনি কাপড়টা ধরে দেখে তারপরে রাখবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই, এক পয়সা বিকাশ নেই না, কোনো অ্যাডভান্স নেই না। Teknaf to Tetulia full cash on delivery. আপনি শাড়িটা পাওয়ার পরে আগে শাড়িটা চেক করে ধরে দেখবেন এটা সফট কিনা, super soft, super comfortable. আমরা কিন্তু পূজার কথাটা এবং পূজার সাথে গরম এই কথাটা মাথায় রেখে কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলা এই রকম সফট একটা শাড়ি আপু আপনাদেরকে দিয়েছি, সবাই পছন্দ করবেন। আমি জানি এই শাড়িটার প্রাইস সুপার রিজনেবল, অনলি 2050 টাকা। অনলি 2050 টাকায় এইরকম শাড়ি। এটা কিন্তু মার্কেটে আপনার 3500 নিচে পাবেন না, 3500-এর উপরে সেল হয় এগুলা। আমরা কিন্তু একসাথে পূজার জন্য অনেক পিস কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে আসছি দেখে আপনারা এত কমে পাচ্ছেন আপু। যার লাগে সে এটা নিয়ে নেবেন। তোমার থেকে 3টা ড্রেস নিয়েছি, এত ভালো লেগেছে যে কাল আরো 6টা ড্রেস অর্ডার করেছি, কিন্তু তোমার মডারেটররা আমাকে অর্ডার কনফার্ম করে 24 ঘন্টা পর বলে ড্রেস না, অথচ আমি বারবার বলেছি 6টা ড্রেসের কোনো একটা ড্রেস না থাকলে আমাকে দ্রুত জানাতে, যাতে আমি অন্য ড্রেস পছন্দ করি। 24 ঘন্টা পর যখন সন্দেহ হলো তখন আমি নতুন করে 4টা ড্রেস অর্ডার করি, বলে ড্রেস নেই, আগের ব্যাপারে সরি বলে। আচ্ছা আমি এখনই দেখতেছি বিষয়টা আপু, এরা এত সময় নাই কেন? এই এটা দেখো তো, এই ওনার আইডিটা দেখতে বলো। আপনি এখন একটু হাই বলেন, আমি একটু দেখাচ্ছি। ফারিয়া আহমেদ আপু, I am so sorry, এটা এখনই সলভ করতে বলো। ওনার যে ড্রেসগুলো আছে দেখে দেখে ওনাকে এগুলো দিতে বলো।
ওনার আইডিটা ঢুকে দেখো, উনি যে ড্রেসগুলো চাচ্ছে দেখে দেখে যেগুলো আছে দাও, বাকিগুলো হচ্ছে আউটলেটে আছে কিনা দেখো, আউটলেটে দিয়ে আইনে দাও, সোল্ড আউট।
অনেক সুন্দর হলুদে যে শাড়িটা পরছেন সেটা কি আপনার কাছে আছে? আছে তো? এই রিয়াদ নাই, শেষ।
হ্যাঁ,
ও হলুদে যে শাড়িটা পরছিলাম ওটা নাকি সোল্ড আউট হয়ে গেছে। I'm sorry, I'm sorry. আমার বাসা থেকে এক পিস আছে খালি আমার বাসায়, এটা অর্ডার থাকলে এটা বাসা থেকে নিয়ে দিও।
এই কমেন্টটা দেখো, ওনার আইডিতে ঢুকে দেখো উনি কি কি অর্ডার করছে, ওইগুলা অবশ্যই ওনারে দেওয়ার চেষ্টা করো। যেগুলো নাই আউটলেটে খোঁজ নিয়ে আইনে যেভাবে হোক ওনাকে পার্সেলটা দাও, যেগুলো অর্ডার করছে উনি যেগুলো চাচ্ছে।
আচ্ছা এরপরে আমি আর কি দেখাবো আজকে? আর কিছু দেখানোর দরকার আছে? কোনো ড্রেস দেখাবো আজকে? দুইটা ড্রেস দেখাই দিচ্ছি।
ওই দিল্লি বুটিকগুলো দেখো।
দাও এটা দাও তো। এই ড্রেসের আরেকটা কালার হচ্ছে আপনার নাই, এটা দুইটা কালার ছিল। এটাকে Discount দেওয়ার পরে এই ড্রেসটা আসলে সবাই পাগল হয়ে নিচ্ছে এবং এটা ডেলিভারি চার্জও ফ্রি দিছিলাম। এই ড্রেসটার জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা জানেন কিনা জানি না। এই ড্রেসটা একে তো দিচ্ছি Discount, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। এটার আরেকটা কালার অলরেডি শেষ হয়ে গেছে, এটাও আপনার আমাদের কাছে 2-3 পিস আছে অনলি। এটাকে ডিসকাউন্টে এত কমে দিচ্ছি, রিয়া ওনাটা খুলে আমার সাইডে দাও। এটাকে ডিসকাউন্টে আপু এত কমে দিয়েছি যে সবাই এটাকে অনেক পছন্দ করে আপু। আর এই ড্রেসটার জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। হ্যাঁ, এই ড্রেসটার জন্যই ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি আপু। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর একটা ড্রেস আপু, ভেরি ভেরি নাইস, আপনাদের সবার অনেক পছন্দ হবে আপু। এটা অনেক সুন্দর একটা ড্রেস এবং ডেলিভারি চার্জ ফ্রি। আমি পূজাতে আমি আমার বোনের হলুদের যে শাড়িটা পরেছিলাম ওটা এখন আমাদের নাই আপু। তোমার ওয়েট কত এখন? তাহমিনা আক্তার, আমার ওয়েট শুনলে হাসবেন, এখন 53 আমি। এখন আমি হচ্ছে 53 আপু, 53-তে চলে আসছি এখন আমি। আচ্ছা এই ড্রেসটা আপু অসম্ভব সুন্দর, price is super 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 reasonable. আপনার যদি এইটা ভালো লাগে আপনি এটাকে নিয়ে নিতে পারেন। এটার আর আরেকটা কালার ছিল, আমি বললাম যে সেই কালারটা হচ্ছে আপু আমাদের শেষ হয়ে গেছে, এখন অনলি এই কালারটা হবে। হ্যাঁ এই কালারটা, কারণ আমি এটাকে ডিসকাউন্টে দিচ্ছি। এটা হচ্ছে সাড়ে আপু অনেকক্ষণ ধরে কমেন্ট করেছি, আপনি সবার কমেন্টে রিপ্লাই দেন, আমাকে দিচ্ছেন না। তৃষা আফরিন আপু, I am so sorry, এই যে আপনার রিপ্লাই করে দিলাম। ইউকেতে খুলো শোরুম খুলতে চান? আচ্ছা ইউকেতে কোনো শোরুম খুলতে চান? সাফা মারওয়া, ইনশাল্লাহ আপু, আল্লাহ আরো বড় করুক আমাকে, আমার প্রতিষ্ঠানকে ইনশাল্লাহ আপু, আল্লাহ চাইলে এক সময় খুলবো।
Thank you so much সবাইকে অনেক ভালোবাসা। স্মৃতিকুণ্ড যেভাবে ধুইছেন ভিডিওতে পুরো দেখতে পারতাম, মনটা শান্তি। তো পুরো ভিডিওটা চ্যানেল I আজকে রিলিজ করছে, চ্যানেল আইয়ের পেজে আজকে পুরো ভিডিওটা দেখতে পারবেন। হ্যাঁ, পুরো ভিডিওটা আজকে চ্যানেল I মানে যেই অংশগুলা হচ্ছে কেটে দেওয়া হয়েছিল সেই অংশগুলো আজকে দিচ্ছে, আপনারা চাইলে চ্যানেল আইয়ের পেজে দেখতে পারবেন। হ্যাঁ, চ্যানেল আইয়ে যে শাড়িটা পরেছিলাম ওইটা আপু সোল্ড আউট হয়ে গেছে, ওইটা আমি যখন পরছিলাম তখনই সোল্ড আউট হয়ে গেছে। চ্যানেল আইয়ের পেজে দেখতে পারবেন। হ্যাঁ ভাই, ভিডিওগুলো আসে না কেন বুঝলাম না।
বুঝতেন না, রিয়াদের আর আইডিতে পাঠান তো দেই।
রিয়া তোমার ফোনটা দাও তো, ভিডিওটা কি করবা এখন যদি পাও রিয়াদের আইডিতে শেয়ার করে দিবা, তাহলে আমরা রিয়াদের ওয়ালেটটা দেখতে পাবো। দেখো রিয়াদের আইডিতে দিচ্ছি আমি। সো কারো যদি এইটা লাগে, এই ড্রেসটা অনেক কম, অনেক অনেক কমে দিয়েছে এই ড্রেসটা, সবাই পছন্দ করে।
এদিক দাও,
লাভ you আপু, মিস you আপু, প্লিজ লাইভে আমার কমেন্ট বলো প্লিজ my dear আপু। Sharmin Islam, love you too আপু, thank you so much, মাশাআল্লাহ, thank you so much. Wow, এটা হচ্ছে অনেক সুন্দর। আপু কেমন আছো রিপ্লাই করো।
তোমার ফোনটা এটার মধ্যে চেঞ্জ করো না কেন?
হাসমি জাহান, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ভিডিওগুলো অনেক সুন্দর লাগছে, সামনে এগিয়ে যাও। মাকসুদুর রহমান, এমডি মাকসুদুর রহমান ভাইয়া, thank you so much. আচ্ছা সুদীপ্তা রয় লিনা, আমি একটু সার্ভে, এই কমপ্লেনটা দাও তো, এই কমপ্লেন দাও, কমপ্লেন দাও। সুদীপ্তা দে রিনা লিনা আপু, Sudipta De Lina, I am extremely sorry আপু, শেয়ার করছো ওর আইডিতে?
হুম হুম
হ্যাঁ, আইসি। বাসা।
I am extremely sorry আপু, আমি দেখতেছি আপনার কমপ্লেনটা, এই মডারেটরদের আমি এই কমপ্লেনটা আপু এখনই আমি নিচ্ছি। কি ছবি তোলো, এটা কার ফোন?
পাই মামা।
ভাই আমি একটা ফালতু, বুঝছো না?
কেন নতুন ফোন? 50,000 টাকা দাও।
দাও এই আইডিটা দেখতে বলো, এখনই দেখতে বলো। আচ্ছা এটা হচ্ছে দেখেন এই শাড়িটা, হ্যাঁ তো আমার বোনের হলুদের শাড়িটা আপু নাই, ওটা সোল্ড আউট হয়ে গেছে। আমার বোনের হলুদে আমি যে শাড়িটা পরেছিলাম ওটা সোল্ড আউট হয়ে গেছে। সো এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। এই ড্রেসটার প্রাইসটা আপু এত কম যে সবাই অনেক পছন্দ করছে, এটা সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে, সালোয়ারের কাপড়টাও সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার ড্রেসটা। এই ড্রেসের আরেকটা কালার দেখিয়েছিলাম, সেই কালারটা অলরেডি সোল্ড। এটা এত দামি একটা ড্রেস আমি আপনাদেরকে এত কম প্রাইসে দিয়েছি, আবার ডেলিভারি চার্জ স্পেশালি ফ্রি করে দিচ্ছি এই ড্রেসটার জন্য। এটা হচ্ছে আপনার হাতা, আমি ডেলিভারি চার্জটা স্পেশালি ফ্রি করে দিয়েছি এই ড্রেসটার জন্য। অনলি এই ড্রেসটা আপনি কততে নিতে পারতেছেন জানেন? এই ড্রেসটা আপনি অনলি নিতে পারতেছেন কত টাকায় বলেন তো? অনলি কত দিচ্ছে এটা? 2050 টাকায়। অনলি 2050 টাকায়, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি একটা 3500 টাকার ড্রেস আপনি 2050 টাকায় নিচ্ছেন, সিল্কের একটা পার্টি ড্রেস, সেই সাথে আপু ডেলিভারি চার্জটা ফ্রি নিচ্ছেন।
দুবার চারবার আবার দুইবার
সবাই এভরিওয়ান, সবাই এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, এটা যা লাগে সেটা জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওমান থেকে দেখছেন, সুন্দর লাগছে তোমাকে। Bappi MD Bappi, thank you so much. কালারটা ভীষণ সুন্দর। Ayan fan club, thank you so much. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
বাকিরও দিলে শেষ করে কমেন্ট রেখে দেয় না। এইটা বুঝতে
না, ও বলছে কি যে তাতে আমি কোটি কোটি টাকা কামাইতাম, কোটি কোটি টাকা হইলে তার আমি শোতে আসতাম না। তো দীপ্তি বলছে কি তাহলে কি আপনি টাকার জন্য শোতে আসছেন? এটা হচ্ছে আপনার অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, ভেরি ভেরি নাইস, অনেক নাইস একটা কালার আপু। আপনার যদি এটা পছন্দ হয় এটা আপনি নিয়ে নেবেন আপু। এটা অনেক কম প্রাইসে, এই কালারটাও শেষ হয়ে যাবে, এটার আরেকটা কালার যেমন শেষ হয়ে গেছে এই কালারটাও শেষ হয়ে যাবে, কারণ প্রাইসটা এতই কম আপু যে এটা আপনার থাকবে না। হ্যাঁ, এটা আপনার থাকবে না। এটা যদি কারো লাগে এটা নিয়ে নেবেন 2050 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। খুবই স্ট্যান্ডার্ড আর কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস হচ্ছে চিনন সিল্কের মধ্যে আপু ড্রেসটা, চিনন সিল্কের মধ্যে। আর যারা আইসক্রিম ড্রেস চান একটা আইসক্রিম ড্রেস জাস্ট দেখাই দিই। যারা আইসক্রিম লাভার আছেন, যারা আইসক্রিম ড্রেস পছন্দ করেন, হ্যাঁ যারা আইসক্রিম ড্রেস পছন্দ করেন, যারা আইসক্রিম ড্রেস চান, অনেকে আমাকে বলেন যে আপু আইসক্রিম ড্রেস পাইবে না, অনলি এই একটাই কালার হবে আইসক্রিম ড্রেসের, বাকি কালারগুলো শেষ। এটা হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে আইসক্রিম ড্রেস। আপনারা জানেন আমরা একদম ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি আইসক্রিম ড্রেসটা।
শেয়ারটা কাটিস না।
এটা শেয়ারটা কাইটো না, হ্যাঁ এটা আমি আবার শেয়ার দিব তোমার ওখান থেকে নিয়ে। এইটা যদি কারো লাগে সেটাকে চোখ বন্ধ করে আপু নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে এই আইসক্রিম ড্রেসটা। আইসক্রিম ড্রেসের কাপড় ধরে দেখবেন আপু, কাপড় এবং কোয়ালিটি, আমি কিছু বলতে চাই না, আপনারা এটার কোয়ালিটি দেখে আমাকে বলবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
আইসক্রিম তো কাস্টমার দেয় না, ছবি দেখে অর্ডার করে বাজে।
আইসক্রিম ড্রেস মানুষ ছবি দেখে পাগল হয়েছে আইসক্রিম ড্রেসের।
বাস করো।
আর এই কালারটা খুবই পছন্দ করে সবাই। আর আপনি কাপড় ধরে দেখবেন, আমরা একদম বিগত 3 বছর ধরে আইসক্রিম ড্রেসগুলো আমরা আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে দেই, শুধুমাত্র আমাদের কোম্পানি সানভিস বাই টনির নাম প্রচারের জন্য। সানভিস বাই টনির নাম প্রচারের জন্য আমরা কিন্তু এত কমে আপনাদেরকে আইসক্রিম ড্রেসগুলো দিয়ে থাকি অনলি 1150 টাকায়। বিগত 3 বছরে আমরা একবারও আইসক্রিম ড্রেসের দাম বাড়াই নাই, বরঞ্চ শুরুতে আইসক্রিম ড্রেস ছিল 1650 করে, বাট আমরা এই যে একবার কমায়া ফ্যাক্টরি প্রাইসে 1150 করে দিয়ে দেওয়া শুরু করলাম, এখন পর্যন্ত সেম 1150 করে আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস দিয়ে থাকি। So guys please don't miss, যার এটা লাগে সে just go for this one. মাশাআল্লাহ very very nice and beautiful dress এটা আপু, যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। ওকে, আমি একটু পানি খেয়ে নিই and thank you so much. আর দেখাবো ফাইভ না দরকার নেই।
না বেশি মানে আপনার কামড় দেন তাহলে হয়ে গেল। কফি টফি
আমি একটা ব্লগ বানাবো শাড়িটা নিয়ে, তুমি একটা ভিডিও টিডিও নাও। হ্যাঁ
রেডি
হুম হুম
স্টার্ট।
আপু সিঁদুর পরে লাইভে আসো নাই কেন? সবাই তো হচ্ছে পূজার লুক করতে যায় সিঁদুর পরে ফেলে। হা হা আপু আসলে আমি কখনোই, আপনারা আমাকে কোনোদিন দেখেন নাই সিঁদুর পরা। আমি বিগত 5 বছর ধরে অনলাইনে বিজনেস করি, বাট আমরা প্রতি বছরই পূজার শাড়ি, পূজার জন্য স্পেশাল আমরা নতুন নতুন ড্রেস, নতুন নতুন শাড়ি আমরা বিক্রি করি, বাট কোনোদিন আমি বিগত 4 বছর 5 বছরে আমাকে কোনোদিন কেউ বা কোনো ফটোশুটে আমি কোনোদিন সিঁদুর পরি না, because ধর্মীয় জিনিসগুলো নিয়ে ছেলে খেলা করা আমার একদমই পছন্দ না। আমি ফাইম একটা কথা বলতেছিল যে কোরবানির গরুর মাংস যেমন হিন্দুদের সাথে যায় না, ঠিক তেমনি সিঁদুরটাও আমাদের সাথে যায় না। আমরা এজ এ মুসলিম বা আমরা আরেকটা ধর্মীয় বিষয় নিয়ে আমরা ছেলে খেলা করতে পারি না, বা এটা আমার পছন্দ না আর কি। সো পূজার সিঁদুর পরে কারা? হিন্দু বিবাহিত যারা আপুরা তারাই তো সিঁদুর পরে, তাই না? সো আমি ধরে নেন যে হিন্দু যারা অবিবাহিত তারা তো আর সিঁদুর পরে না। সো ধরেন আমি অবিবাহিতদের লুকে আসলাম। সো হোপফুলি আপনাদের এটা ভালো লাগবে শাড়িটা। আমি একটু এই শাড়িটা আপনি পূজাতে পরতে পারবেন, এবং পূজা ছাড়াও আমরা যারা আছি, আমরা যারা মুসলিম আছি, আমরা কিন্তু বিভিন্ন প্রোগ্রামে সাদা লাল বা এরকম অফ হোয়াইট লাল বা মিল্কি হোয়াইট লাল, এটা হচ্ছে মিল্কি হোয়াইট রেড কম্বিনেশন, এই ধরনের শাড়ি কিন্তু আমরা পরে থাকি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপু, শাড়িটা যদি সফট না হয়েছে আমারে তারপরে বলবেন, এত আরাম পাবেন পরে, ট্রাস্ট মি। আর ধরেন ঠিক আছে, এটা কেউ যদি সিঁদুর পরে লাইভ আসে, কেউ যদি সিঁদুর পরে ফটোশুট করে, it's her choice, এটা নিয়ে আমি কোনো মন্তব্যই করতে চাই না, সেটা যার যার রুচির ব্যাপার, যার যার বিষয়। বাট আমার আসলে আমার এত সাহস নাই ভাই, আমি খুবই নগণ্য একজন মানুষ, আমার এত সাহস নাই ভাই একটা ধর্মীয় বিষয় নিয়ে আমি ছেলেখেলা করবো, সিঁদুর পরবো, এইগুলো আমরা করি না। নথ আমরা সবাই পরি, হিন্দু মুসলমান সবাই পরি, আমরা Jewellery সবাই পরি, আমরা চুড়ি সবাই পরি। তো এই আর সিঁদুরটা সম্পূর্ণ ধর্মীয় বিষয় হয়ে যায়। আমার এত সাহস নাই আপু, আমাকে মাফ করবেন, আম সরি আপু। মাইশার সাথী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি অলরাউন্ডার আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া। নিন্দুকেরা নিন্দুক করবেই, তুমি তাতে কান দিবা না, তাতে তোমার মন খারাপ হবে, সেটা আমরা চাই না। তুমি তোমার মতো এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। মাইশা সাথী, thank you so much আপু, thank you, love you, thank you so much, thank you. ইস্যুনাক একদম ঠিক, thank you so much. Nilanjana Nila, খুব সুন্দর লাগছে, thank you so much. এবং আমার কাছে মনে হয় না যে হিন্দু আপুরাও যারা আছে তারাও এটা পছন্দ করবে যে আমরা সিঁদুর পরে বসে থাকি, আমরা মানে ধরেন কোনো মুসলিম সিঁদুর পরে বসে আছে, এটা হিন্দুরাও খুব ভালো করে ভাবে নেবে
আমার তো একটা টিচার ছিল হিন্দু, উনি তো মেরিড ছিল, উনি অনেক সময় দেখছি সিঁদুর পরে না।
না, সেটা তার বিষয়, বাট এটাও যে কেউ ভালোভাবে নেবে সেটা আমার কাছে মনে হয় না। Whatever it is, এটা এক একজনের চয়েস এক এক রকম। ডিউ ড্রপস, আমি ভালো আছি। গতকালকে দেখলাম তোমার একটা লাইভে বাঙালি উর্ফি আপাকে নিয়ে করা আমার একটা কমেন্ট অনেক ভাইরাল হয়েছে, দেখে ভালো লাগছে। তাই আমি আসলে দেখি নাই কোনটা ভাইরাল হয়েছে। Okay, thank you so much আপু, সবাইকে অনেক ভালোবাসা। আমি আসলে দেখি নাই ডিউ ড্রপস আপনি করেনি, কোন কমেন্টটা ভাইরাল হয়েছে আমি আসলে জানি না। Thank you সবাইকে অনেক ভালোবাসা। আমার পরা শাড়িটা অনলি 2050 টাকা, আমার পরা শাড়িটা 2050 টাকা। মহাকাশ লিখেছেন, আপনি অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করিয়েন ধর্ম নিয়ে কেন খেলা করে। আপু কি আপনি আপু না ভাই আমি জানি না, আমি কিন্তু একটাই কথা বলেছি শুরুতেই যে it's her choice, যে কোনো এখন অপু বিশ্বাস হোক, বারিশা হোক হোক অন্য মানে যে কোনো মানুষ হোক, প্রত্যেকের এটা হচ্ছে ব্যক্তিগত বিষয়। আমি বলেছি আমার পার্সোনালি পছন্দ না, আমার পার্সোনালি সিঁদুর আমি কেন সিঁদুর পরতে যাবো, অন্যের ধর্মীয় বিষয়টা নিয়ে কেন আমি সেলাকেলা করতে যাবো, এটা হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়। বাট আরেকজন কি করবে, আরেকজনের কি মনে হবে তার, ওটা সে সিদ্ধান্ত নিবে তার কি করা উচিত, বা প্রত্যেকের একটা বিবেক আছে, বুদ্ধি আছে, সেটা যে করবে সে তার বিবেক দিয়ে যাচাই করবে যে এটা কি আমার করা উচিত, এটা কি আমি আদৌ করাটা ঠিক কি ঠিক না, সে যে যার বিবেক দিয়ে যাচাই করবে। বাট আমার বিবেক এখানে আমাকে বাধা দেয় যে তুমি সিঁদুর পরো না, বাট that's it. এটা আমি আমার কথা বলতে পারি, অন্য একজনের কথা আমি বলতে পারি না। হাই আপু, কেমন আছো? তোমাকে দেখলে বোঝা যায় না তুমি এত কষ্টের পর এই জায়গায় আসছো। আরোহী যারা আকি আপু, thank you so much. আমার বোনের বিয়েতে যে শাড়িটা পরেছিলাম সেটা আছে, সেই শাড়িটার প্রাইস হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, আর আমি যে শাড়িটা পরে আছি ২,০৫০ টাকা।
ভাই একদম সোডা লইছি, সোডা। সোডা চেনেন ম্যাডাম? সোডা, সোডা চেনেন?
হ্যাঁ,
সোডা, এগুলো একটা সোডা লইছিলাম।
Thank you so much, সবাইকে অনেক ভালোবাসা আপু, আপনাদেরকে অনেক ভালোবাসা।
আমাদের
আমি আবার রাতে লাইভ আসবো, হয়তো 11টার দিকে একটা লাইভ রাখি না, একটা তো মাত্র করলাম 9টায়, 11টায় আবার রাতে একটা করবো।
একটা রাখেন।
Okay, so thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, tata, bye bye, good bye. সবাইকে অনেক দোয়া, অনেক ভালোবাসা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, thank you. Priti Hasan, তোমাকে দেখে কখনো কমেন্ট করি না, আজ প্রথম করলাম, তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, thank you আপু, I love you. Mariam Ferdous Niti লিখেছে big fan, reply please, love you, love you too, thank you. শেষ অধ্যায়, ওয়ালাইকুম আসসালাম, thank you so much. সবাইকে ভালোবাসা, সবাই ভালো থাকেন। মোমো খান আপু, thank you so much, love you. এটার ম্যাটেরিয়ালসটা, আচ্ছা এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপু, কি বলবো, এটার ম্যাটেরিয়ালসটা এটা একটু কটন সিল্ক মিক্সড একটা ম্যাটেরিয়ালস, খাদি টাইপের একটা কাপড়, এটা আপনি বলতে পারেন খাদি কাপড় যেরকম হয় না, এটা হচ্ছে খাদি টাইপের একটা কাপড়, বাট এটা খুবই সফট, খুবই সফট একটা আপু, খাদি টাইপের একটা কাপড়, অসম্ভব সুন্দর একটা কাপড় আপু, প্লিজ Don't miss এই শাড়িটা, অনলি 2050 টাকা।
হুম। খাদ্য সিল্ক।
ওকে, thank you. আমার বোনের বিয়েতে যেটা পরেছিলাম সেটা ৭,৫০০ টাকা, আর আমি এখন যেটা পরেছি 2050 টাকা। Thank you. Allah.